আসসালামু আলাইকুম, মোমো ফ্যামিলি ব্লগ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি সোহাগ আবারও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে হচ্ছে ফ্রোজেন পরোটা। প্রথমে একটা পাত্রের মধ্যে মেজারমেন্ট কাপে 6 কাপ ময়দা নিয়ে নিচ্ছি। 6 কাপ ময়দার সাথে মিক্স করতে হবে স্বাদ মতো লবণ, 1.5 টেবিল চামচ চিনি, 1.5 টেবিল চামচ ইস্ট, এটা ড্রাই ইস্ট, দিয়ে ভালো করে নেড়ে সম্পূর্ণ শুকনো উপকরণগুলো ভালো করে মিক্স করে নিতে হবে। মাঝখানে একটা গর্ত করে দুটা ডিম ভেঙে দিতে হবে। তার সাথে দিয়ে দিতে হবে একটু রান্নার তেল আর 2 টেবিল চামচ গুঁড়ো দুধ। 2 টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে ভালো করে উপকরণগুলোকে মিক্স করে নিতে হবে। ভালো করে মিক্স করা হয়ে গেলে কুসুম গরম পানি দিয়ে আমরা ডোটা তৈরি করব। পানিটা কিন্তু একটু কুসুম গরম হতে হবে, ঠান্ডা পানি হলে হবে না, তাহলে ইস্টটা অ্যাক্টিভ হতে চাইবে না। এবার কুসুম গরম ঠান্ডা পানি দিয়ে সুন্দর করে ভালো করে আমরা ডোটা তৈরি করে নিব। অল্প অল্প করে পানি দিতে হবে, একসাথে পানি দিলে কিন্তু ডোটা নরম হয়ে যাবে। আমাদের ডোটা তৈরি হয়ে গেছে। একটু রান্নার তেল দিয়ে এবার এটা রেস্টে রেখে দিব 40 মিনিটের মতো। ফিরে আসছি 40 মিনিট পর। 40 মিনিট পরে ফিরে আসলাম। দেখেন আমাদের ডোটা কত সুন্দর ফুলে গিয়েছে। অনেক সুন্দরভাবে ইস্টটা ময়দার সাথে অ্যাক্টিভ হয়েছে, যার কারণে ফুলে ডাবল হয়ে গিয়েছে। এখন আবার ভালো করে মথে নিব। ভালো করে মথে নিতে হবে, আবারও খুব সুন্দর করে মথে নিতে হবে। মথে নেওয়া ঠিক হয়ে গেলে আমরা এবার লেচি কেটে নিব। আপনারা একটু বড় করে লেচি কাটবেন, যেহেতু এটা ফ্রোজেন করব স্পেশাল পরোটা, এজন্য একটু ডোটা বড় করে নিতে হবে। ঠিক এরকম বড় করে প্রত্যেকটা লেচি কেটে নিতে হবে। আমাদের লেচি কাটা শেষ। দেখেন এখানে 14টা ফ্রোজেন পরোটা হয়েছে। এবার আমরা মেখে বেলে নিচ্ছি। বেলে সুন্দরভাবে এটার উপরে তেল লাগিয়ে নিতে হবে। পুরা গায়ের মধ্যে রান্নার তেল লাগিয়ে নিয়ে ময়দা ছিটিয়ে দিতে হবে। কিভাবে আমি ফোল্ড করছি একটু দেখে বুঝে নিতে হবে। আপনারা যত সুন্দর করে ফোল্ড করতে পারবেন পরোটার লেয়ারটাও তত সুন্দর আসবে। এটা দেখে বুঝে নিতে হবে। আমি আরও একটা আপনাদের বোঝার সাথে আরও একটা করে দেখাচ্ছি। আবারও তেল মেখে নিচ্ছি, উপরে ময়দা ছিটিয়ে দিচ্ছি। দেখে নেন কিভাবে আমি ফোল্ডটা করছি। আপনারা যত সুন্দরভাবে ফোল্ড করতে পারবেন তত সুন্দর লেয়ার কাট হবে। আমাদের সবগুলো লেচি করা শেষ। এবার রেস্টে রেখে দিব। রেস্টে 10 মিনিট রাখার পরে আবারও বেলে নিচ্ছি। দ্বিতীয়বার বেলে নিয়ে একটা তাওয়ার মধ্যে অল্প আছে এপিট ওপিট করে ছেঁকে নিতে হবে।
আমি দেখেন রুটিটা বেলে নিলাম। এবার অল্প আঁচের মধ্যে একটা তাওয়াতে দিয়ে এপিট ওপিট সুন্দরভাবে হালকা ছেঁকে নিতে হবে, পুরা ছেঁকতে হবে না। আমি দেখেন আবারও আপনাদের সুবিধাতে আরও একটা ছেঁকে দেখাচ্ছি। বেলে নিচ্ছি, বেলে নিয়ে অল্প আঁচে তাওয়ার মধ্যে দিয়ে এপিট ওপিট করে ছেঁকে নিয়ে এক একটা সাইড 15 সেকেন্ড করে সেঁকলেই হবে। আমার ছেঁকা শেষ, তুলে রাখলাম। এবার ঠান্ডা হতে দিব। ঠান্ডা হয়ে গেলে আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে ফ্রোজেন করব। আমাদের ঠান্ডা হয়ে গেছে, এবার ফ্রোজেন পদ্ধতিটা দেখিয়ে দিচ্ছি। একটা পলি নিতে হবে, পলির মধ্যে আমি এখানের অর্ধেকটা পরোটা, 7টা পরোটা ফ্রোজেন করবো আর 7টা পরোটা ভেজে দেখাবো আপনাদেরকে। ঠিক পলির মধ্যে ঢুকে ভালো করে যেন বাতাস না ঢুকে এভাবে করে মুখটা আটকিয়ে দিব, তারপরে ডিপ ফ্রিজে রেখে দিব। আপনারা যখনই খেতে মন চাইবে সরাসরি ডিপ ফ্রিজ থেকে বের করে তাওয়ায় দিয়ে দিবেন। তাওয়াটা একটু গরম করে তাওয়ায় দিয়ে দিবেন, এপিট ওপিট হলে তারপরে ছেঁকে নেবেন তেল দিয়ে। আমি 7টা পরোটা ফ্রোজেন করলাম আর বাকি 7টা পরোটা আমি ছেঁকে দেখাচ্ছি। একটা তাওয়ার মধ্যে এপিট ওপিট ভালো করে ছেঁকা হয়ে গেলে এরপরে আমি তেল দিব। দেখে বুঝে নিতে হবে কিভাবে আমি ভাজছি। এবার তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়েও দোনো পিঠ ভালো করে লাল করে ভেজে নিতে হবে। আপনার দেখে বুঝে নিতে হবে কিভাবে আমি পরোটাটাকে ভাজছি। চেপে চেপে একদম লাল করে ভেজে নিতে হবে। এটাই ফ্রোজেন পরোটার সিস্টেম। এটা বিভিন্ন ডিপার্টমেন্টাল স্টোরগুলোতে ফ্রোজেন করে বিক্রি করে। আমাদের এই ফ্রোজেন পরোটার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনাদের ভালো ভালো মন্তব্য আমাদের কমেন্ট বক্সে দিয়ে যাবেন। আপনাদের কমেন্টগুলো পড়ে আমরা রিপ্লাই দিতে চেষ্টা করব। দেখেন কত সুন্দর হয়েছে, লাল করে সম্পূর্ণ পরোটাগুলো আমি ভেজে নিয়েছি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করব। আমাদের এই পরোটা রেসিপি যদি ভালো লেগে থাকে আপনারাও ট্রাই করে বাসায় আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ, বাই।